ঝালমুড়ি
ঝালমুড়ি নাকি ঝালমুড়ি, আসেন আসেন ঝালমুড়ি
এই আছে। আচ্ছা, তুমি যে এতিম, তোমার লগে কি আরো তোমার বন্ধু বান্ধব এতিম টেতিম আছে?
আছে।
নাম কি?
আরে নাম শফিক, হ্যাপি, শাফি, আরিফ, আশরিফ, নবাব, আর মনে কেউ।
ও আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, ওদের সবাই রে আমার কাছে নিয়ে এসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো।
চলো। এই ঝালমুড়ি,
ঝালমুড়ি
এই ঝালমুড়ি, ঝালমুড়ি,
ঝালমুড়ি
এই আমার 10টা ঝালমুড়ি দেন।
ঝালমুড়ি দিব।
দেন ভাই, তুমি আর ঝালমুড়ি দিও না, ও সেবরা চোর।
হাই কি শ্যাবলা চোর? হ্যাঁ শ্যাবলা না শেষরা চোর।
এই তুই চুপ থাক, চোর হোক আর যাই হোক, আমাদের সবাই ঝালমুড়ি পাবো।
তুমি ঠিক কথা কইছাও, বানাও বানাও।
কি ব্যাপার, কি হইছে? হ্যাঁ
আরে স্ন্যাপ অনেক ভালো, স্ন্যাপের বিয়ে ঠিক হয় আর ভেঙে যায়, ঠিক হয় ভেঙে যায়, কারণ ও সোহাগ একটা বদমাশ, ও সোহাগ স্ন্যাপের বিয়ে করতে চায়, তাতে স্ন্যাপও বিয়ে করতে চায় না। আল্লাহ জানে স্ন্যাপ বান আর তো উড়ে যেতেছে।
কি কি বলিস? আয় আমার সাথে চল চল চল।
চলো।
হ্যাঁ হ্যাঁ গাড়ি খাই না। আহ মেঘনা থেকে বৃষ্টি। আহ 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 আই আজকে খামুরি আজকে। আহ আহ যাই বানায় খেকে ফাঁকি। আহ আহ যাই যাই আবার আয় বলবো। আহ
আদিও ঝালমুড়ি খাবা? হ্যাঁ, হ্যাঁ ঝালমুড়ি আলা, ঝালমুড়ি দাও, ঝালমুড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ রে
আর শোনো, এটা আমার কাঁধে দেখতেছো কারণ এসে জানো কি?
ওর বাবা এটা কেরা?
এটা হইলো আমাকে সরকার আছে না এলাকায়, আরে বড় ভাই, বড় ভাই, হ্যাঁ হইলো ছোট ভাই।
ছোট ভাই, বাবা রে বাবা, এটা ভাই নাই আর কিছু। আচ্ছা ভাই দিতাছি, কি বা কি দেন আগে বুঝিও না তো কোনটা বেশি দেন আগে। আচ্ছা দিতাছি ভাই।
আর শোনো, ঝাল কম দিও আর সুন্দর করে বানাইও, ঝাল কম খায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বস আপনি কি নামবেন? আচ্ছা বস বলে নামবো। এনে নামেন, এনে কারণ আমি দিতেছি আপনি চালু করেন, চালু করেন, এত সময় লাগে কেন?
হ্যাঁ নামেন নামেন। এই যে ভাই হয়েছে সব। আহ হ্যাঁ হয়েছে হয়েছে। বড় ভাইয়ের ছোট ভাই তো দেখাই জানা।
এই তুই চুপ থাক, মুড়ি বানা। বেড়া বেশি কথা বলে,
বস মারবো না কি আরে?
কি কন ভাই? ভাই আমার মাফ করে দেন, মাফ করে দেন
কথা কম, মুড়ি বানা তাড়াতাড়ি।
ভাই। ভাই বানাইতেছি বানাইতেছি। খারা তোর আজকে এমন শিক্ষা দিমু বাট্টু, তোর জাল দেখবার জালে আলাম।
এই জাল কিন্তু কমে দেই, জাল বেশি খায় না।
হ্যাঁ ভাইজান ঠিক কথা কইছে, জাল কম করে দিস, সে জাল খাইতে পারে না।
ভাই দিতাছি দিতাছি। 15টা মরিচ দিছি, পাহাড়া মরিচ, খাইলে জালে পাছা জ্বলে যাবো গা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দে।
এই
বস, এই যে বিকালে কল দাওয়াত আছে ওই সাইডে, বুঝছেন? হ্যাঁ বস নেন। বস আপনারা দেখান।
না, ওরা তো দেখাও জানা, খুঁজ যাও পাওয়া জানা কছেন এমন বাট্টর বাট্টর পাহাড়া মরিচ খা বাট্টু, জালে মরবে আজকে।
ও এত জাল কে?
হ্যাঁ জাল আছে বস, কোন কি? হ্যাঁ আল্লাহ সর্বনাশ, আল্লাহ এই পরিমাণ মরিচ দিছে, খালি মরিচ। হ্যাঁ এই এই হালার পালা তুই করছা কি? এই কে কোন আছো রে? এই সোহাগ বাইরে জাল দিয়ে শেষ করে ফেলাইছে, জাল মরি আল্লাহ। হ্যাঁ সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ।
হ্যাঁ নাকি কয় আবার কারে ডাক দেয়, জাল হয়ে গেছে গা। আর ভাই ওরা কিছু হবে না ভাই, সামান্য জাল দিছি তো ভাই।
তুই সামান্য জাল দিছিস, ওই আমার ভাই যে তো হানি, তুই তার যে ডবল ডবল মরিচ জাল দিছিস, তোর খবর আছে। ও কে কোন আছো? তাড়াতাড়ি আইসো, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ। সোহাগ কাটার বাইরে জাল দিছে।
এই কি হইছে?
বস বস এই দেখেন, এই হালার পালারে কুচি জাল কম দে, বসে জাল মুড়ি বানাই দিছে, দেখ কি পরিমাণ মরিচ।
এত মরিচ
হ্যাঁ এই যে হালাই দিছে, এই হালায়।
ও দিছে।
হ্যাঁ
হাই
ধরো রে কত বড় সাহস!
ভাই শুনেন আগে, আর শুনেন ভাই,
হ্যাঁ
নিয়ে আয়, নে নে ওর মারতাছি, নিয়ে আয়।
আর শুনেন ভাই, আমি নতুন দোকানদার ভাই, ভাই ভাই আমি নতুন দোকানদার ভাই,
আয় মধ্যে রাতে বাকি বাই কর।
ভাই আমি নতুন দোকানদার ভাই, ভাই
ওরে মর, এই যে পাইছি।
এই যে এই যে এই যে টোপলা, এই যে এই যে।
এই যে
হ্যাঁ
ভাই আমি নতুন দোকানদার তো ভাই, ভাই এটা কি করুন ভাই?
আয় ধর, যে তুই না আমার ভাইয়ের জাল ঠিক হবো।
হ্যাঁ
খা খা,
হ্যাঁ ভাই, এ ভাই আমি ভাই মাপ চাই ভাই, এই নামের কি
হ্যাঁ
ও তোর মাপছে দেখ, খা।
ভাই?
এই তাড়াতাড়ি খাবি, বেশি কথা কিন্তু ভালো লাগে না।
খেলে দে, খেলে দে, খেলে দে, ধরছি আমি, হাত ধরছি। এই
ও।
আরো দে।
হাত ধরছি, খেলে দে।
হ্যাঁ।